আপনার অমিত শাহ নরেন্দ্র মোদী পারবে তার বাবার জন্মের সার্টিফিকেট আর মায়ের জন্মের সার্টিফিকেট নিয়ে আসতে?
এই কারণে এসআইআর দরকার, যাতে প্রশান্ত কিশোর নামে কোনো ভদ্রলোক, তিনি একই সঙ্গে বিহারের নাগরিক আর একই সঙ্গে এই পশ্চিমবঙ্গের কলকাতার ভবানীপুরের নাগরিক একসঙ্গে যাতে না হতে পারেন, এই জন্যই তো এসআইআর দরকার। বাংলাদেশের নুরুল হক যখন এই উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরে এসে নারায়ণ অধিকারী সেজে বসে, তার সত্যিটাও তো একই রকমভাবে তুলে ধরতে হবে। সেই জন্যই তো ভোটার তালিকার সংশোধন, তাকে আমি নিবিড় সংশোধন বলি, আলগা সংশোধন বলি, আলগা আলগা সংশোধন বলি, যে ভাষাই ডাকি না কেন, এ তো তো কিছু না কিছু তো করতেই হবে।
যে নরেন্দ্র মোদী অমিত শাহ ঘুষপেটিয়া ভারতবর্ষে ঢোকাচ্ছেন, নইলে শেখ হাসিনা ভারতবর্ষে কেন? জবাবটা দিন, জবাবটা দিন, হিম্মত থাকলে উত্তরটা দিন।
আমি এইখান থেকে আসবো। অবশ্যই সমীরদা যে স্পিডে এগোচ্ছিলেন তাতে নরেন্দ্র মোদী, শেখ হাসিনা, আমি ভাবছিলাম যে আরেকটু যদি সমীরদা পিছিয়ে যেতে পারতেন তাহলে নিঃসন্দেহে দলাই লামাকে ঘুষবাইটিয়া বলতেন, তার কারণ জওহরলাল নেহরু তো দলাই লামাকেও আশ্রয় দিয়েছিলেন।
খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন সমীর কাকু, যে শেখ হাসিনা এখানে কেন? আমি বললাম এটা কি ইউনূসের মুখপাত্র হয়ে গেল কখন? পরে ভাবলাম দুজনেই তো এক, ইউনূস, মমতা, জামাত সবাই তো এক, তাই সবার বক্তব্যও এক।
দু হাজার চব্বিশ সালে রাম মন্দির উদ্বোধন হয়েছিল, তার তিন মাসের মধ্যে লোকসভা নির্বাচনে ওই অযোধ্যাতেই বিজেপি মারাত্মকভাবে পরাজিত। তারপর সেই জন্য কি আর ধর্ম মানুষ খাচ্ছে না?
আরেকটা শুনে তো আমার ভয় লাগলো যে সমীরদা বললেন যে আজকাল ধর্ম খাচ্ছে না, বিশেষ করে বিজেপি বুঝতে পেরেছে রাম মন্দিরের পর ধর্ম একেবারে খাচ্ছে না। আমি ভাবলাম যে একটা চমৎকার জগন্নাথ মন্দির হয়েছে দীঘায়, তাহলে ওই যে শুনলাম শিলিগুড়িতে একটা মহাকাল মন্দির হবে, সেটা তাহলে আর হবে না? আমি জানি না।
অলরেডি নিয়ে চলে এসছেন ওই আপনার জগন্নাথ ধাম, আপনি নিয়ে আসবেন দুর্গাঙ্গন। ধর্ম খায় না, ধর্ম খায় না বলছেন, কিন্তু ধর্মকে খাওয়ানোর আপনারা প্রচুর চেষ্টা করেছেন।
মানুষের ভোটে জিততে পারবেন না। তাই উপায় একদম ভোটার তালিকা থেকে ন্যায্য ভোটারের নাম্বার দিয়ে ভোটার তালিকায় কারচুপি করে নির্বাচন যেত, তাই তো? ওই জন্যই তো আমি সুমনবাবুদের প্রোগ্রামে বারে বারে বলে গেছি, ওটা হচ্ছে অমিত শাহের চাকর, যে নির্বাচন কমিশনার একজন চাকরকে করেছেন, তার ভৃত্য মনিবের নির্দেশ মতো নাম্বার দিচ্ছেন।
আজ যে তৃণমূল অমিত শাহের সচিব জ্ঞানেশ কুমারের পদপ্রাপ্তি নিয়ে এত কটাক্ষ করছে, সমীরদা একটা তিন অক্ষরের শব্দও ব্যবহার করলেন, তারা কিন্তু মুখ্য সচিবের পদ থেকে সদ্য অবসর নেওয়া রাজীবা সিনহাকে রাজ্য নির্বাচন কমিশনের চেয়ারে বসিয়েছিল যত্ন করে।
কেউ বলছেন এক কোটি ভোটার বাদ, কেউ বলছে এক কোটি পঁচিশ লক্ষ ভোটার বাদ। আরে এসআইআরটা তো শুরুই হয়নি, জানলেন কি করে? চার কোটি লোক বাদ হবে না পঞ্চাশ লক্ষ বাদ হবে না পাঁচ লক্ষ বাদ হবে, জানছেন কি করে? আগেই নির্দিষ্ট করে দিচ্ছেন।
বলছেন হোয়াই এক কোটি? এক কোটিটা বেঞ্চমার্ক কেন? সেটা হচ্ছে দু হাজার পাঁচ সালে এই এক কোটি শব্দটা কে বলেছিল? দু পাঁচ সালে পার্লামেন্টে এরম করে কাগজটা ছোঁড়ার সময় এক কোটি শব্দটা বেরিয়ে এসে যিনি বলেছিলেন তিনি আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। সেই এক কোটি প্লাস মাইনাস হয়ে আজকে যদি সেই ছারপোকার মতন যদি বেড়ে, হ্যাঁ এক কোটি বিশ লাখ কেউ বলে, এক কোটি তিরিশ লাখ যদি কেউ বলে, তাহলে মহাভারত অশুদ্ধ হয়ে যায়।
এমন একটা আতঙ্ক আপনারা তৈরি করে দিয়েছেন এই জ্ঞানেশ কুমারের মাধ্যমে, যে তার জন্যই তো আজকে প্রদীপ কর নামক দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে গেল পানিহাটির বুকে।
এই সমীর চক্রবর্তী অন্তত রাজ্যের মন্ত্রী আর তৃণমূল বিধায়ক তাজবুল হোসেনের মতো এটা বলেননি যে একজন ভোটারের নাম বাদ গেলেও হরিশ্চন্দ্রপুর লণ্ডভণ্ড করে দেবো, কিংবা আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগের মতো এটা বলেননি যে একটা ভোটারের নাম বাদ গেলে যারা বাদ দেবে তাদের চোখ দুটো উপড়ে ফেলা হবে, বা আমাদের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় তার মতো এটাও বলেননি যে রক্ত রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে।
প্রতিদিন এই যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছেন, আপনাদের কোনো নেতা বলছে জ্বালিয়ে দেবো, আজকেই বলেছে জ্বালিয়ে দেবো, বিজেপির কর্মীদের ধরে ধরে জ্বালিয়ে দেবো, একজন এমএলএ বলেছে, বর্ধমানের একজন এমএলএ। এই যে কেউ বলছেন লন্ডভন্ড করে দেবো, কেউ বলছেন রক্তগঙ্গা বইয়ে দেবো, একটা চুল ছেঁড়ার ক্ষমতা নেই বলছে রক্তগঙ্গা বইয়ে দেবে। তাদেরকে শান্ত করুন, তাদেরকে থামান। মাসির কবে গোঁফ হবে তবে মাসি মামা হবে, এই বিতর্কের আজকের মেন বিষয়বস্তু হচ্ছে এটা। আগে এসআইআর হোক, বিহারে রক্তগঙ্গা বয়নি, বিহারে কেউ অভিযোগ জানায়নি, পশ্চিমবঙ্গেও কেউ জানাবে না।
কোথা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জানলেন যে ও আত্মহত্যা করেছে? কোথা থেকে জানলেন? ওই কাগজটা যে জেনুইন, ওই কাগজটা যে মিথ্যা নয়, কাগজটা যে বাইরের একজনকে এসে লিখে দেয়নি, সেটা তো ফরেন্সিক পরীক্ষা করে জানা যায়। সেটাই বা মুখ্যমন্ত্রী কোথা থেকে জানলেন? তার আগেই উনি এরকম জ্বালাময়ী ঘোষণা করে দিলেন। আমি খুব ব্যথিত হয়েছি যে একজন মানুষের মৃত্যু হয়েছে, তার মৃত্যু নিয়ে এইরকম একটা বিকৃত রাজনীতি করা আমার অন্তত ধারণার সঙ্গে মেলে না।
আপনি ভুলে যাচ্ছেন আপনি একজন প্রাক্তন রাজ্যপাল, আপনি রাজনীতির ঊর্ধ্বে চলে গেছেন। একজন রাজ্যপাল বা একজন রাষ্ট্রপতি কোনো দিন রাজনৈতিক ময়দানে এভাবে আসাটা উচিত নয়, এটা খেয়াল থাকে যেন, এটা উচিত নয়। এই শিষ্টাচারটা অবলম্বন করুন।
সমীরদা প্রথমেই তথাগত রায়কে বললেন যে রাজ্যপাল হিসেবে বিভিন্ন রাজনৈতিক প্রতিনিধিরা যেখানে আছে সেই মঞ্চ তার অ্যাভয়েড করা উচিত। আমি সমীরদাকে শুধু তার পুরনো দল সম্পর্কে মনে করিয়ে দেবো যে কেরলে একজন রাজ্যপাল ছিলেন জানেন, তার নাম হচ্ছে নিখিল কুমার। তিনি হঠাৎ কেরলের রাজ্যপাল থেকে তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর ভোটে কংগ্রেসের হয়ে বিহারের ঔরঙ্গাবাদ থেকে দু হাজার চোদ্দ সালে ভোটে দাঁড়িয়ে পড়েছিলেন।
যে রোহিঙ্গা রোহিঙ্গা বলছেন, বলে গেলেন, তা আমি তো প্রথম বলেছি বিহারে এসআইআরে কতজন বাংলাদেশি এবং রোহিঙ্গা পাওয়া গেছে।
বলছে রোহিঙ্গা দেখতে কেমন, ববি হাকিম বলেছে, ববি হাকিম বলেছে রোহিঙ্গা দেখতে কেমন, ওর মনে নেই, বলেছে নাক চ্যাপ্টা। অরূপদার সঙ্গে না ম্যাচ করলেও আমি দেখলাম বুয়া কাকুর সঙ্গে খানিকটা ম্যাচ করছে, কিন্তু আমি সেটা বলতে চাইছি না। বলেছে নাক চ্যাপ্টা রোহিঙ্গা দেখতে।